আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ২৯তম বিসিএসের আন্তর্জাতিক বিষয় নিয়ে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। এসকাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? এসকাপের সদর দপ্তর ব্যাংককে অবস্থিত। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএলও এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। এর পরের প্রশ্নে বলা রয়েছে, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে ব্রাসেলসে অবস্থিত। ৪ নম্বর প্রশ্নটি হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? এখানে সঠিক উত্তর নেই, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে জন কেরি। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ৫ নম্বর প্রশ্নে বলা রয়েছে বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী। পরের প্রশ্নটি হচ্ছে, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে কাঠমান্ডুতে অবস্থিত। খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? খাদ্য কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে রোমে অবস্থিত। ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? অর্থাৎ ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? এর উত্তর হচ্ছে লন টেনিসে দেওয়া হয়। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। অন্ধদের জন্য লিখন রীতি উদ্ভাবন করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে ব্রেইল। এই ছিল ২৯তম বিসিএস এর আন্তর্জাতিক বিষয় থেকে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর।